দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো যে একটা অ্যাটাচড বাথরুমে আয়তন কেমন হওয়া প্রয়োজন এবং একটা অ্যাটাচড বাথরুমে আপনি কি কি জিনিস আসলে রাখবেন, বা আমরা যে বাথরুমটা দেখাবো এর ভেতরে basin plus high commode total আসলে সেট আপ দিয়ে আছে, তো সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা হচ্ছে ইউপিভিসি আপনার ডোর বা দরজা রয়েছে, এটা হচ্ছে সুপার বোর্ড কোম্পানির। তো চলুন এখন বাথরুমের ভেতরে যাই এবং দেখি যে আসলে বাথরুমের ভেতরে কি কি আছে। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুমের ভেতরের অংশ। আপনার যখন অ্যাটাচড বাথরুম হয় তখন কিন্তু একটা ভুল আপনারা বারবারই করে ফেলেন, সেটা হচ্ছে আমাদের এই যে ঘরের যে মেন ফ্লোর, এই ফ্লোরের থেকে বারবার আপনারা চেষ্টা করেন যে বাথরুমের ফ্লোরটা ডাউন করতে, কারণ বাথরুমে যখন আমরা গোসল করি তখন সেই পানিটা যা আসলে বাইরে বা ঘরের ভিতরে ঢুকে যাওয়ার ভয়তেই কিন্তু আপনারা বলেন যে আমাদের মেন ফ্লোর, ঘরের মেন ফ্লোর থেকে আমরা বাথরুমের যে ফ্লোর সেটা 4 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি ডাউন করতে। তবে এটা আমি মনে করি একদম কোনোভাবে আপনারা কখনোই করবেন না, এটা কিন্তু একটা বিশাল বড় ভুল। এখানে যদি লক্ষ্য করেন এই ফ্লোরের থেকে কিন্তু এই ফ্লোর বেশি উঁচু। আমাদের এখন বলতে পারেন যে এই ফ্লোরের থেকে এই ফ্লোর যদি উঁচু হয়, মানে এখান থেকে কিন্তু এই ফ্লোরটা প্রায় 1 ইঞ্চি উঁচু আছে। তো এটা উঁচু থাকার পরেও কিন্তু আমাদের পানিটা কিন্তু বাইরে যাচ্ছে না। সেটার কারণ হচ্ছে এখানে যদি লক্ষ্য করেন একদম দরজার এই যে সামনে, দরজার সামনে যদি লক্ষ্য করেন, দরজার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন একদম বিট দেওয়া হয়েছে। এই যে দরজার সামনে বিট, এখানে বিটটা একটু ক্লিয়ার দেখাও। এখানে এই যে দরজার সামনে এই যে ফ্রেম দেখতে পাচ্ছেন, ফ্রেমের এই যে সামনে মানে দরজাটা যেয়ে কিন্তু আমাদের এই বিটের গায়ে লাগছে। তো এই বিটের গায়ে যখন হচ্ছে আমাদের আসলে দরজাটা যেয়ে লাগবে তখন কিন্তু পানিটা এই বিট কিন্তু এই জায়গায় আমাদের 2 ইঞ্চি বিট আছে, 2 ইঞ্চি বিট উঁচু আছে এই জায়গায়, এবং এই দিকেও কিন্তু 2 ইঞ্চি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বিট দেওয়া হয়েছে। তো এই বিটের কারণে কিন্তু পানিটা কখনোই আসলে বাইরে যেতে পারবে না। আরও একটা বিষয় হচ্ছে যখন দরজায় আমাদের ছিটে ফুটা পানি লাগবে সেই পানিটা কিন্তু আসলে দরজার গাতে গড়িয়েও কিন্তু এই বিট পর্যন্ত যাবে, বিট থেকে কিন্তু আর ভিতর থেকে বাইরে যাবে না। তো অবশ্যই আপনারা যখন আসলে বাথরুম করবেন, বাথরুমের ফ্লোর এবং মেন যে ফ্লোর থাকে আপনার বিল্ডিংয়ের, দুইটা সেম রাখার চেষ্টা করবেন এবং সামনে এমন ধরনের 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বিট দিবেন, তাহলে কিন্তু কখনোই আপনার বাথরুমের পানি বাহিরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো সর্বপ্রথম বাথরুমের টাইলসটা আপনারা একটু লক্ষ্য করেন। তো টাইলসটা হচ্ছে এক্স সিরামিক্স কোম্পানির এবং টাইলসটা মোটামুটি সুন্দর একটা ডিজাইন এবং দুইটা আসলে বর্ডার আকারে কিন্তু দুইটা কালার আসলে এখানে চলে আসছে। আর এটা সাইজ আছে হচ্ছে 1 ফিট বাই হচ্ছে 8 ইঞ্চি, অর্থাৎ 12 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আর বাথরুমের ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন একটা টাইলস আছে, এটাও কিন্তু খুব সুন্দর কালারের টাইলস। আর বিশেষ করে আপনারা অধিকাংশ বাথরুমে দেখবেন এই কালারের টাইলসই কিন্তু ইউজ করা হয় ফ্লোরে। কারণ হচ্ছে আপনার এইটাতে প্রচুর পরিমাণে কিন্তু আয়রন যদি থাকে আপনার ট্যাঙ্কিতে, সেটা কিন্তু আয়রনটা পড়ে, এবং আপনি যদি অফ হোয়াইট কিংবা সাদা কালারের টাইলস নেন সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু আসলে রঙটা নষ্ট হয়ে যায়। এই কারণে যদি এই কালারের টাইলস ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এটাতে কিন্তু আয়রন জমলেও কিন্তু এটা খুব একটা চোখে ধরবে না বা বোঝা যায় না। তো এখানে যে টাইলসটা ব্যবহার করা হয়েছে এটা আছে হচ্ছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি বা 1 ফিট, 1 ফিট বাই 1 ফিট হচ্ছে আসলে এটা সাইজ। এটাও কিন্তু সেম কোম্পানির। সর্বপ্রথম আমরা বাথরুমের আয়তনটা আপনাদেরকে একটু মেপে দেখাই। বাথরুমের দৈর্ঘ্য আছে হচ্ছে 7.5 ফিট এবং এটার প্রস্থ রয়েছে হচ্ছে 4.5 ফিট। আর এটা তো উচ্চতা আপনি দেখতে পাচ্ছেন একেবারে মেন ছাদ পর্যন্ত, অর্থাৎ এখানে কিন্তু কোনো ডাউন ছাদ বা ফল ছাদ ব্যবহার করা হয়নি। একদম টোটালি বিল্ডিংয়ের যে মেন ছাদ, মেন ছাদের সমানই আসলে এই বাথরুমের ছাদ রয়েছে। আর আমাদের এই দিক থেকে আপনাদেরকে এখন একটু দেখাই যে আমাদের কি কি জিনিস আসলে এই বাথরুমের ভেতরে থাকছে। এদিকে দেখতে পাচ্ছেন 3 থাক বিশিষ্ট একটা কর্নার সেলফ, যেটা খুবই মজবুত। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম এবং এটার যে থাকগুলো সেটা কিন্তু অনেক হার্ডি একটা গ্লাস দিয়ে তৈরি করা। এগুলো মোটামুটি 1500 থেকে 1800 টাকার ভেতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটু দামে বেশি এবং এটা কিন্তু অনেক মজবুত এবং আপনার দীর্ঘস্থায়ী হবে। এরপরে আছে টিস্যু হোল্ডার। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পুশদানি আছে, অর্থাৎ এখানে আপনি লিকুইড সোপ অথবা হচ্ছে হ্যান্ড ওয়াশ এর ভিতরে ঢুকিয়ে আপনি এখন যখন প্রেস করবেন নিচ দিয়ে কিন্তু বের হবে। তো এখানে কিন্তু অতিরিক্ত কোনো সাবানদানি দেওয়া হয়নি, যেহেতু এখানে এটা পুশদানি দেওয়া হয়েছে এই কারণে সাবানদানি দেওয়া হয়নি। এরপর হচ্ছে আমাদের কমোড আসলে পুশ বা কমোড স্প্রে দেখতে পাচ্ছেন, এটা পানির প্রেশার কিন্তু খুবই দারুণ আসছে। এরপরে আছে আমাদের হাই কমোড, যেটা হচ্ছে জেড প্লাস। তো সাধারণ যে আমরা হাই কমোডগুলো থাকে সেগুলো দেখবেন যে হচ্ছে এটার যে ফ্ল্যাশ রয়েছে এটা কিন্তু সিঙ্গেলভাবে থাকে, আর এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই, যার কারণে কিন্তু এটার জেড ফ্ল্যাশ হাই কমোড বলে। তবে এই ধরনের কমোড কিন্তু আপনার একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটার যে ঢাকনাগুলো এগুলো কিন্তু সর্বদা হাইড্রোলিক হয়। আপনার এই যে লক্ষ্য করেন, এটা ছেড়ে দিলে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন এটা নামছে। তো এই ধরনের কমোডে কিন্তু এটা সর্বদা হাইড্রোলিক হয় এবং সাধারণে কিন্তু এটা হাইড্রোলিক হয় না, অনেক সময় ছেড়ে দিলেই কিন্তু আসলে খুব দ্রুত পড়ে কিন্তু আপনার হচ্ছে এখানে অনেক আওয়াজ হয়। আর একটা জিনিস, আপনার এটার যে ফ্ল্যাশ সিস্টেম, এখানে যদি আপনি লক্ষ্য করেন, এখানে আমরা যদি আসলে এই ফ্ল্যাশটা দিই, দেখেন পানিটা কিন্তু একেবারে ঘোলান দিয়ে চুষে নিয়ে কিন্তু চলে গেল, মানে এর ভেতরে কিন্তু কোনো প্রকারে ময়লা দাঁড়ানোর কোনো সুযোগ থাকে না। আর সাধারণ কমোডে কিন্তু ফ্ল্যাশ করলে চারি সাইডে পানি বের হয়, কিন্তু এই যে প্রেশার দিয়ে যেটা টেনে নিয়ে যায় সেটা কিন্তু থাকে না। এখানে আমাদের যে হাই কমোডটা রয়েছে এটা কিন্তু প্রায় 18 থেকে 20 হাজার টাকার মতো নিছে। তো আপনারা চাইলে এমন ধরনের হাই কমোড নিতে পারেন। আর একটা বিষয় হচ্ছে, হাই কমোড আপনারা যখন লাগাবেন, হাই কমোডের জন্য এখানে দেখতে পাচ্ছেন আমরা আলাদাভাবে কোনো চেম্বার করে নিই। লোকোমোটের যেমন চেম্বার করে আমরা 6 ইঞ্চি বা 4 ইঞ্চি উঁচু করে, এখানে কিন্তু কোনো আসলে চেম্বার করা হয়নি। গোসলের সাইডের সমান করে একবার ফ্লোর কিন্তু প্রায় একদম সম্পূর্ণ সেম করা। তবে এই জায়গায় একটা আসলে মিসিং আছে, সেটা হচ্ছে এখানে যে পানির লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাই কমোডের নিকটে হয়ে গেছে। এটা আবার এইদিকেও দেওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু এদিকে আমাদের বেসিন রয়েছে এই কারণে। তো এই পানির লাইনটা এই কর্নারের দিকে দিলেই আসলে তেমনও আবার ভালো বোঝা যাচ্ছে না, মানে সব দিকেই আসলে অসুবিধা, তার কারণেই মূলত কিন্তু এদিকে দেয়া। মানে এদিকে দিলেও পুরো স্লোপ এদিকে করা লাগবে, পুরো পানি কিন্তু আবার এদিকে নিয়ে আসা লাগবে। তো এই কথা বিবেচনা করেই কিন্তু আসলে এই জায়গায় দেয়া। তো এটা আসলে কিছু করা ছিল না, যার কারণেই কিন্তু মূলত এই জায়গায় পানি লাইনটা কিন্তু করা। তো এরপরে আমাদের বাথরুমে দেখতে পাচ্ছেন দুইটা বালতি ট্যাপ আছে। তো এখানে আমাদের বালতির ট্যাপ হচ্ছে দুইটা দেওয়ার কারণ হচ্ছে এটা আমরা হচ্ছে ঠান্ডা পানির লাইন এবং এটা হচ্ছে ঠান্ডা পানির লাইন বা সরাসরি আমাদের ট্যাঙ্কি থেকে আসবে, আর এটা হচ্ছে গিজারের লাইন। যখন আমাদের শীতকালে গিজার বা গরম পানির প্রয়োজন পড়বে তখন কিন্তু আমরা এই গিজার লাগানোর পরে এখান থেকে গরম পানি পাবো। এখানে আমাদের দেখতে পাচ্ছেন দুইটা স্টপ কক আছে। তো এই দুইটা স্টপ কক দেওয়া হয়েছে আমাদের এখানে। এই যে দেখতে পাচ্ছেন একটা শাওয়ার আছে। তো দুইটা স্টপ ককের কারণ হচ্ছে আমরা যখন হচ্ছে গিজারের লাইনের পুরো পানি আমরা হচ্ছে শাওয়ারে নেব তখন কিন্তু আমরা এই স্টপ ককটা ছাড়বো এবং আমাদের এই সাইডে যে স্টপ ককটা রয়েছে এটা সরাসরি কিন্তু ট্যাঙ্কির বা ঠান্ডা পানির লাইনের। তো আমরা আপনাদেরকে একটু ছেড়ে দেখাই যে আমাদের যেহেতু গিজার লাগানো নেই, এখানে দেখতে পাচ্ছেন পানির স্পিড কিন্তু যথেষ্ট ভালো আমাদের শাওয়ারে আসছে। এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের। আর এই সাইডে ছাড়লে এখন আমাদের পানি আসবে না, কারণ হচ্ছে আমাদের গিজার কিন্তু লাগানো নেই, যার কারণে এটাতে এখন পানি আসবে না। আর এদিকে আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা আপনাদেরকে বলি, আমাদের ট্যাপের উচ্চতা নিয়ে অনেকের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকে, আমরা ট্যাপের উচ্চতা কত দেবো, অর্থাৎ বালতির ট্যাপের। তো আমাদের এখানে বালতির ট্যাপের উচ্চতা আছে হচ্ছে 30 ইঞ্চিতে, দুইটাই 30 ইঞ্চিতে। আর আমাদের যে স্টপ ককটা এখানে একটু ডাউন হয়ে গিয়েছে। স্টপ ককের উচ্চতা আছে হচ্ছে 38 ইঞ্চিতে, যেটা কিন্তু অবশ্যই 42 ইঞ্চিতে রাখতে হবে, এখানে কিন্তু আরেকটু উঁচু রাখলে ভালো হতো। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বালতি ট্যাপ এবং শাওয়ারের সেট আপ। আর এই সাইডে আমাদের দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো বেসিং ব্যবহার করছি আমরা। তো আপনার বাথরুমের আয়তন যদি 5 ফিট বা হচ্ছে আপনার 8 ফিট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে বেসিং লাগাতে পারবেন। আর যদি একটু 5 ফিট বাই 7 ফিট হয়, সেক্ষেত্রে কিন্তু টান টান উত্তেজনা হয়ে যায় আপনার বেসিং লাগানোর ক্ষেত্রে। তো এখানে যেহেতু 7.5 বাই হচ্ছে আপনার 4.5 আছে, সেক্ষেত্রে আমরা কিন্তু বেসিংটা লাগাতে পেরেছি। যদি একটু টান টান হয়ে যাচ্ছে তারপরেও সমস্যা নেই। তো ওখানে বেসিংয়ের সাইজটা আপনাদেরকে একটু বলে দিই। যেখানে বেসিং আছে 18 ইঞ্চি বাই হচ্ছে 14 ইঞ্চি। তো এটা হচ্ছে সারু কোম্পানির একটা বেসিং। মোটামুটি বেসিংটার আসলে গেট আপটাও খুব সুন্দর। আর এটার উচ্চতাও আপনাদেরকে একটু বলে দিই, এটার উচ্চতা আছে হচ্ছে 32 ইঞ্চিতে। তো বেসিনের পানি কেমন আসছে আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন বেসিনে কিন্তু খুব সুন্দর পানি আসছে। তো এর উপরে রয়েছে একটা গ্লাস সেলফ, আর আছে একটা সুন্দর আয়না। আর এরপরে রয়েছে একটা টাওয়ার হল, এটা হচ্ছে প্লাস্টিকের শাইন কোম্পানির, এটা হচ্ছে 22 ইঞ্চি লম্বা।
আর সর্বশেষ আমাদের যে গিজারের যে লাইন, সেটা আপনারা বলতে পারেন যেহেতু ফল ছাদ নেই, আমরা গিজারের লাইন কোথায় রাখবো বা গিজারটা কোথায় রাখবো। তো এই যে দেখতে পাচ্ছেন গিজারের জন্য কিন্তু আমাদের দুইটা পয়েন্ট বের করা আছে। এটা হচ্ছে ঠান্ডা পানি গিজারে ঢোকার জন্য আমরা এই পয়েন্টটা রেখেছি, এবং গরম পানি কিন্তু এটা দিয়ে আমাদের এই পাইপের ভেতর দিয়ে কিন্তু আমাদের এই জায়গায় এই ট্যাপে এবং হচ্ছে শাওয়ারে কিন্তু এই গিজারের পানিটা যাবে, গরম পানি। আর কারেন্টের যে লাইন বা গিজার আপনাদের যে কারেন্টের যে সংযোগ দেওয়া হবে সেটার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমরা তার ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বাথরুমের ভেতরে সেট আপ। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এখানে যে ভেন্টিলেশনটা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু একটা ভেন্টিলেশন আছে। এটা সাইজ আপনাদেরকে একটু বলি, এটা সাইজ আছে 3 ফিট বাই হচ্ছে 10 ইঞ্চি, মানে 36 ইঞ্চি বাই 10 ইঞ্চি, কিন্তু বিশাল বড় একটা ভেন্টিলেশন আছে। আর এই সাইডে আমাদের রয়েছে কিন্তু একটা টিউব লাইট, তো 12 ওয়াটের একটা টিউব লাইট রয়েছে। তো এছাড়া আর বিশেষ কোনো কিছু আসলে এর ভিতরে নেই। তো এই হচ্ছে মোটামুটি আমাদের বাথরুমের সেট আপ। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের চ্যানেলে এখন থেকে যদি আপনারা নিয়মিত স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।